তুর্কি হলে সোশ্যাল মিডিয়া বন্ধের মতো।
এবারের ডাকসু নির্বাচনে
O B C
Television News Time.
Charmonai পীর ভণ্ড জামায়াতে ইসলামী জাতীয় বেইমান বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সোমবার বাইশ সেপ্টেম্বর দুপুরে লক্ষ্মীপুর জেলা আউটার স্টেডিয়ামের সদর উপজেলা পূর্ব বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। অ্যানি চৌধুরী বলেন, সতেরো বছর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোনো দালালি পাখা মার্কার ছিল না যে তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেনি। দুই হাজার চোদ্দ, আঠেরো এবং চব্বিশের নির্বাচনে হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমনাই পীর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন পাখা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটি জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত। জামায়াতের সমালোচনা করে অ্যানি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামের ভূমিকা এবং তারা ছিয়াশি ও ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করেনি, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসেবে, আত্মস্বীকৃত বেইমান হিসেবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি আরও বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা একটা জাতীয় ঐক্যমতের সরকার নিয়ে আসতে পারি, যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে, নিচের কক্ষে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন এবং উচ্চকক্ষে যারা নির্বাচিত হতে পারবেন না, শ্রেণীভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই উচ্চকক্ষে যখন বসবে, তখন এটা একটা সমঝোতামূলক অথবা ঐক্যের মধ্য দিয়ে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা যেতে পারে। সদর উপজেলা পূর্ব বিএনপির আহ্বায়ক মাইন উদ্দিন চৌধুরী রিয়াজের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা Ismail Jabiullah.
O B C Television News Time.
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ তৎপর হয়ে উঠেছে ইসলামী দলগুলো। পাঁচ মাসে নানা কর্মসূচির মধ্য দিয়ে মাঠে শক্তির মহড়া দিচ্ছে তারা। শুধু তাই নয়, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের মধ্যে কিভাবে ঐক্য গড়ে তোলা যায় তা নিয়েও সমমনাদের সঙ্গে চালিয়ে যাচ্ছেন আলাপ আলোচনা। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে লড়ার চিন্তা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেক্ষেত্রে একটি আসনে একজন করে প্রার্থী দেওয়ার বিষয়ে সমঝোতার চেষ্টা চলছে। বরিশালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের যৌথ সংবাদ সম্মেলন রাজনৈতিক অঙ্গনে চমক সৃষ্টি করেছে। চরমোনাই মাদ্রাসায় জামায়াত আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম যৌথ সংবাদ সম্মেলন করেন। এ সময় এক প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চাই।
আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। জনগণের প্রত্যাশা, নির্বাচনের সব কেন্দ্রে ইসলামী দলগুলোর যেন একটা বাক্স থাকে। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটা বাক্স কেন্দ্রে পাঠানোর প্রচেষ্টা আগেও ছিল, এখনও চলছে। বিভিন্ন কৌশলে পাঁচ দশক ইসলামী দলগুলোকে দূরে রাখা হয়েছে। পাঁচ অগস্ট নতুন স্বাধীনতার মাধ্যমে ইসলামী পক্ষগুলোর একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রের যদি আমরা সময় উপযোগী বিচার না করতে পারি, তাহলে আমাদের জন্য তা হবে অকল্যাণকর।
O B C Television News Time.
একদম নাক ফাটাই দেবো, একবারে নাক তোর নাক ফাটাই দেবো।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ধর্ষণ চেষ্টার শিকার পাঁচ বছরের এক শিশুর পরিবারের সঙ্গে অশালীন আচরণের অভিযোগে হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আরএমও ডাক্তার আবুল কাশেমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান এ সংক্রান্ত আদেশ জারি করেন। আদেশে বলা হয়, রোগীর স্বজনদের সঙ্গে অপেশাদার আচরণ ও অশ্লীল কথাবার্তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সরকারি কর্মচারী আচরণবিধি লঙ্ঘন ও অসদাচরণের কারণে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গত বৃহস্পতিবার হাসপাতালের ওই ঘটনায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে ডাক্তারকে বরখাস্তের দাবি তোলেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, এক চার সেপ্টেম্বর দেবীগঞ্জে পাঁচ বছরের এক মুসলিম শিশুকে প্রতিবেশী হিন্দু তরুণ কনিক রায় খেলনা ও চকোলেটের প্রলোভন দেখিয়ে পাশের একটি হলুদক্ষেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। শিশুর চিৎকার শুনে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে। গুরুতর রক্তপাতের কারণে পরদিন তাকে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়।
O B C Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।